উপকার করতেছে।
আসেন। টাঙ্কি রাখছে। ও।
তুলসী গাছ। আর আমি একটা তুলসী গাছ পাই না।
নেন এখান থেকে।
হ্যাঁ,
ডাল নেন।
যদি এই করে উঠে তাহলে তো গেল আমার সারা জীবনের অর্জন।
হুম। বাহাউদ্দিন স্যার আসছে গ্রন্থাগারে। আসেন, শরৎচন্দ্রের কিছু বই পড়ে যাই। হ্যাঁ, আগে একদম শরৎচন্দ্রের বই আমার এত, হুমায়ুন আহমেদ, শরৎ।
শ্রীময়ী গঙ্গোপাধ্যায়। এই যে বসা।
তুমি লাগাও নাই না?
আমি আব্বু আর আমি মিলেই লাগাইছি।
সুন্দর হয়েছে এটা দিয়ে, কিন্তু উপরের দিকে যাবে, তাই না?
উপরে যেতে পারে, এটা উপরে, এটা নিচে।
একটা উপরে যাবে আর একটা নিচে আসবে, থাকবে। সুন্দর হয়েছে। এটা হচ্ছে ফারদিনদের বাসা।
ধীরে।
এটা কি গাছ ছিল? এই যে এটা কি গাছ?
আমি জানি না। অনেক ফুল ফুটছে, এই যে উপরে দেখেন, এগুলো কাইটে ফেলছি।
ও, ওই যে মাধবীলতা, মাধবীলতা।
বিচ্ছা।
তোমরা কি স্কুলে পড়ো?
মাথায়।
মাদ্রাসায় পড়ো? তুমি কোন মাদ্রাসায়? মহিলা মাদ্রাসায়। তুমি মাদ্রাসায়?
ওদের না, এটা বাগান বিলাস মনে হয় না? মানে
হ্যাঁ, এটা বাগান বিলাস।
এই যে ইটাও জবা ফুলটাও সুন্দর।
দুটোটা আছে, গোলাপি আছে আবার।
হুম।
এই যে গাছিয়ালা, কেচিয়ালা।
কি নাম তোমার? মিথিলা। তোমার কে শাড়ি পরিয়ে দিছে কে? আপু। তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারিতে।
কোন কোন স্কুলে? শাহিন স্কুলে। তুমি কি নাচ পারো? নাচতে পারো? দেখাও তো একটু।
না।
না, লজ্জা করে না? সুন্দর লাগছে তোমাকে, মাশাআল্লাহ।